আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি সকাল সকাল উঠে আসছি। যে তিন চার দিন যাবত আমার সকালেই রান্না করা হয়, সকালেই উঠা হয়। এই তো আর দুই তিন দিন সাগরে বউ চলে আসলে তখন আর সকালে রান্নার পেরেশানিটা থাকবে না। এই যে ওয়ালিদও চলে আসছে। ও আমি ঘুম থেকে উঠে গেলে ওইও ঘুম থেকে উঠে যায় আমার সাথে সাথে। আর আমি যতক্ষণ শুয়ে থাকবো ও শুয়ে থাকবে, তাই না বাবা? উঠেই বলবে আম্মু আমার ক্ষুধা লাগছে, আমি কি খাবো। এই যে আমার রান্না বান্না শুরু। আমি এখানে ডাল বসায় দিছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। ভাতও বসায় দিছি একবারে দুপুরের জন্য, একসাথেই রান্না করা হয়। আমি এখন ডাল ঘুটে পানি দিয়ে দিব। আর এই যে দেশের কিশোরগঞ্জের লতি, এটা আজকে রান্না করব। আমি এখানে চিংড়ি মাছের শুটকি টেলে নিচ্ছি। চিংড়ি মাছের শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব। আর এখানে আমি আমের ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি। আমার ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। এই চিংড়ি মাছের শুটকি দিয়ে লতি রান্না করে নিব। এই তো আমার ডাল রান্না শেষ, আমি ডাল বাগার দিয়ে দিয়েছি। আর এখানে লতির জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের শুটকি দিয়েও দিয়েছি এখানে। মশলাটা কষিয়ে তারপর আমি লতি দিয়ে দিব। আর এই যে এখানে আমি লতিটা ভাপিয়ে নিয়েছি। কে কিভাবে লতি রান্না করেন অবশ্যই জানাবেন। আমরা একটা এরকম একটা বলক দিয়ে নিই। বলো, এই ফাঁকে ফাঁকে আমি মাছও কুটে নিচ্ছি। আমার মাছ কুটা ছিল না, মাছ কুটা থাকলে রান্না করতে সুবিধা হয়, আর কুটে রান্না করতে একটু দেরি হয়ে যায়। কি হয়েছে তোমার? এই তো আমার লতি রান্না কমপ্লিট। এখন আমি এই কচুটা একটু ভাপ দিয়ে নিব। এই কচু দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। এটাও কিশোরগঞ্জের কচু। আর এই যে কলা, কিশোরগঞ্জের কলাগুলি দেওয়া হয়েছিল, এই কলা এখনো পাকে নাই, শক্তই আছে। তো আমার লতি রান্না শেষ।
হ্যাঁ, জিলাপি।
জিলাপি। এই যে আমি কচুটা একটা ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে কচুটা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিব। মাছ ভাজা হলে মাছ দিয়ে আমি হালকা ঝোল রেখে নামিয়ে নিব। এই তো আমার কচু দিয়ে মাছ রান্না কমপ্লিট। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব উপরে। আর এইখানে শুধু সাগরের জন্য একটা মাছ ভাজা রাখছি, যেহেতু লতির তরকারি দিয়েছি। আর একটা মাছ ভাজা ওকে দিয়ে দিব। এই তো আমি রান্না বান্না কমপ্লিট করে আজকে আর নাস্তা বানাতে পারি নাই। আমি আজকে সকাল সকাল পান্তা ভাত নিয়ে বসছি। পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, গরমের মধ্যে পান্তা ভাতে আরাম লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, গরম গরম ডিম ভাজা দিয়ে। আমার মতো পান্তা ভাত খেতে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে ফুপু আসছে বাসায়, আমার ফুপু প্লাস খালা শাশুড়ি। ভালো হয়েছে, আমার দুদিন যাবৎ মনটা অনেক খারাপ। ফুপুর সাথে গল্প করলে আমার মনটা ভালো হয়ে যাবে। দুজন একসাথে কথা বলতেছে আর ভাত খাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে। ফুপু, দেশি লতি কেমন লাগে?
মজা তো।
মজা না? আর বইলা দিছে যেটা দেশি লতি অনেক মজা।
বেশি বেশি তো মেয়েরাই খাইতে না।
এটা কাটার সময় হাতও চুলকায় নাই, আবার এখানে গলাও ধরে না।
হ্যাঁ,
মজা হয়েছে না? দেশের কচু খায় দেখেন। ভাত দেই
হ্যাঁ,
দিবা একটু?
এটা আবার কেমন কচু মিশি?
এরকম করে আমি শরীয়তপুরের থেকে রান্না খায়া দেখাইছি।
কচু তো মাছ খাইনি।
মাস্টার কাকার বউ চাচি এইরকম কচু দিয়া এই যে মাছ দিয়া রান্না করছিল, পুকুরের মাছ দিয়া। পরে আমার কাছে এত মজা লাগছে, জিরার ফাঁকি ফুঁকি দিয়া রান্না করছে। ভালো লাগে কচু দিয়া মাছ।
বড় করে
আজকে প্রথম খাইলেন?
আল্লাহ খাইনি।
আপনি খান নাই? কারণ মার হাতের আনকমন রান্না খাই। কন কিছু কিছু বলেন, মার হাতের আনকমন রান্না খাই।
ও মা খাতে খাই, কোনো সময় খাই নাই। মা মা খাওয়াইতেছে নতুন খাওয়া।
শরীয়তপুর যখন আমাদের গ্রামের বাড়িতে যাই তখন আমার চাচি এভাবে কচু দিয়া মাছ রান্না করছিল, তো আমার কাছে তরকারিটা খুব ভালো লাগছিল, এটার জন্য আমি আজকে রান্না করলাম। ভালোই নাকি লাগে, দেখি খেয়ে কেমন লাগে। বলে তুমি ভাত খাবে না কেন বাবা?
আমার কিন্তু নাই নাই।
খিদা লাগে নাই? আম্মু খেয়ে তোমাকে খাওয়াই দিব। হ্যাঁ, তুমি খাবে না কেন?
না, খাবো না। না,
খাবে না বাবা? দুপুরবেলা ভাত খেতে হয়। এই যে রাইসা মাছ টাছ কিছু খায় না, শুধু ডিম ভাজা দিয়ে ভাত খায়। বলো। এখানে ছিল আম ডাল। বলো, এই যে অবস্থা। হুম, দোকান খুলছে? তোমার কি সারাদিনই চকলেট আর জুস, কোক, আইসক্রিম এগুলো খেতে হয়? উঠো, ভাত খাবে, উঠো, আসো বাবা আসো।
খাবো না, খাবো না, খাবো না।
কেন খাবে না, কেন খাবে না? দেখেন দুষ্টটা কি বলে, ভাত খাবে না।
কেমন কেমন
কচুর তরকারিটা অনেক মজা হয়েছে।
ঠান্ডা বানিয়ে
ঠান্ডা পানি আনছি তো, গরম হয়ে গেছে। ওইটা মিলানো, ওটা ঠান্ডা পানি নিয়ে আসো।
আমি
কচু দিয়ে মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন তরকারিটা অনেক মজা হয়েছে। মজা হয়েছে না ফুপু? আমি শরীয়তপুর আমার চাচির হাতে রান্না খেয়ে আসছি, আর এই যে আজকে আমি রান্না করে খেলাম। আমরা সবসময় কচু মাছের মাথা দিয়ে রান্না করে খাই, ইলিশ মাছের মাথা দিয়ে। তো এইভাবে যে সব রকম মাছ দিয়ে খাওয়া যায়, রান্না শিখলাম, খাওয়া শিখলাম। আজকে মার কাছে আইসা কত মার কাছে আইসা কতটি সুস্থ হয়ে গেছে, চেহারা একদম তাজা, হাত চাইটা ভাত খাইতেছে।
কতদিন ভাত খাইলাম, ভাত খাইলাম কতদিন ভাত খাইছি কতদিন বা কিছু খাইনি।
তো মার কাছে এই সন্তানের শান্তি না? মার কাছে শান্তি না? মার কাছে শান্তি না?
আবার পাখি
না মাদ্রাসা, না মাদ্রাসায় শান্তি?
পাখি না এদের কেউ কাউকে আরম্ভ করে দেবে না।
আপনার শান্তি কই মার কাছে?
আমার সঙ্গে তোমার কাছে
তোর শান্তি কই মাদ্রাসায়? আর আমার তো মাই নাই, আমার শান্তি কার কাছে?
যত্নে ঠিক হয়ে যাবে
আমার শান্তি আমার সন্তান, আমার শান্তি আল্লাহর কাছে আর আমার সন্তানের কাছে।
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
আমার সন্তানদের বুকে থাকলেই আমার শান্তি। আমার সন্তান নিয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এরকম ভালোই আমায় রাখে, আমার দ্বারা যেন
এই তিন ভাগের এক ভাগ ভাতও খাইনি আমি।
কারো ক্ষতি কোনোদিন না হয়। আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার সবসময় এভাবে ভালো রেখো।
ওই যে খাওয়া দাওয়া শেষ, ডাল দিয়ে ভাত খাই। গরমের দিনে আম ডাল, গরমের দিনে কিন্তু আম ডালই মজা না ফুপু? আম ডাল হইলে আর কিছু লাগে না।
ভাত খাইলাম কত
ওয়ালিদ সোনা, কি করো তুমি? যে রোদ এখানে।
এত বাড়ি কত করে সময় দেয় না। একজন বাড়ি ভরে দিয়ে দিতে আম করা আমরা লাগে ওই খায়, ওরা দুজনই খায়।
আর ডিম ভাজা হইলে আর কিছু লাগে না।
আল্লাহ,
ও ডিম দিয়ে ভাত খায়, এখন আবার একটু ভাত দাও
মা মা কত লতি, মা কত লতি রান্দা, মাছ দেয় কচু দিয়ে রান্দা, আম দেয়, তিন দিনকে খাওয়াই, একদিন খাই, আমি ভাত খাই না রোজা এই এই খাইতে রান্না হইতে আমার অবস্থা এরকম।
নিবে।
বুঝতে পারছি না। কালকে ওই
ওগুলো মানুষের বয়স হইলে শরীর যায় অন্যরকম হয়ে। এই যে ভাত খাওয়ার পরে চা গরম করে নিচ্ছি। ফুপু আসলে আমাদের চায়ের পর্ব শুরু হয়ে যায় সকাল থেকে। এ পর্যন্ত তিনবার চা খাওয়া হয়ে গেছে। উনি আসতে পরেই আমি চা বানায় রাখছি। একবারে চা বানাই, তারপরে খাওয়ার সময় অল্প অল্প করে গরম করে দিই। যেহেতু বারবার খাই তো তাই বারবার বানানো যায় না। আমি একবারেই এক পাতিলা চা বানালে পরে এরকম ছোট পাতিলায় ঢেলে ঢেলে একটু পর পর গরম করে দিই। আনেন ফুপু চা। ফুপু ফুপু প্লাস আমার খালা শাশুড়ি। কি শাক এগুলো?
এই মারা শাক, এই শাকটা অনেক মজা লাগে, ভাজিও খাইতেও পারবেন, এমন একাও খাইতে পারবেন, যেটা মনে হয় এটা
পেলকা শোলকা তো এক পদের শাক দিয়ে খাওয়া যায় না।
ওদের এক পদের দিয়ে এরা খাওয়ান যায়, এরা
পেলকা শোলকা খাইছে আট
এই তো পাঁচ
এরা ভাজি করলে আরো সুন্দর লাগে বেশি।
দশ পদের। আর কি এটা কি শাক?
এটা মিষ্টি কুমড়ো শাক।
এটা মিষ্টি কুমড়া শাক।
পাঁচ পাঁচ
হ্যাঁ, পাঁচ শাক তিন চার কত আছে?
ওটা তো পাট শাক।
না না, এটা না, এই পাঁচ শাক না, একটা আছে তিতা পাঁচ শাক, আর একটা আছে বেঙ্গল শাক।
তাহলে খুব এটা পাট শাক।
এই তো এটা পাঁচ শাক না, না পাঁচ শাকের মতো দেখি তোমরা নাম হচ্ছে মারা শাক, মারা শাক।
এই যে পাট শাক, মালা মারা। এটা কি শাক আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে রংপুরে হয়, রংপুরের থেকে আনছে। এই যে রেবা আপার, রেবা আপার বাড়ি রংপুর, ওনার হাজবেন্ড দেশের থেকে নিয়ে আসছে, উনি আবার আমার জন্য নিয়ে আসছে। কিন্তু এই শাকটা আমার কাছে মনে হইতেছে পাট শাক, কিন্তু রেবা আপা বলতেছে যে মারা শাক। রংপুরের কেউ কেউ চিনলে বা রংপুরের কেউ জানলে আমাকে বলবেন যে এটা কি শাক।
আমার এই কাম করতে আজকে গেল, বাসার কাজ করতে হয়ে গেল।
যে মিষ্টি কুমড়া শাক। এটা কি
এটা লাউ,
লাউ? খুলেন।
লাউ কাটছি, বিসি আছে তিনটা এরকম।
লাউ নিয়ে আসছে, মিষ্টি কুমড়া আনবে। মিষ্টি কুমড়া অনেক বড় তো, বলছে যে কেটে নিয়ে আসবে।
এই যে
বুড়া বুড়া
এটা হচ্ছে ভালোবাসা,
কিন্তু লাউ ভালো, আমার একটা কাঁচা আর একটা পাতলা লাগে। তিনটে এমন না তো ভালো
মানে বাড়তি হয়ে গেছে।
বাতি না, কিন্তু বিক্রি হয়েছে।
হ্যাঁ আপনার কি এই যে বিচি বাড়তি হয়ে গেছে। লাউয়ের বিচি ভর্তা খাইতে মজা না?
পাও নাই অনেক কিছু খাইতে হবে না।
লাউয়ের বিচি ভর্তা খাইতে মজা।
আমার এই উপরে পাশা মন্দির আছে, তাই কি করে এই দুই সব বড়টা দিয়ে দিচ্ছি আবার একটা পাশে একটা এরকম আর এখন দুইটা একটা আমি সব
এটা কি শক্ত? শক্ত তো না, ছিলকা শক্ত। ভাজি খাওয়া দেবো, তারপরে ডাল দিয়া।
পশু ধরেন দেখেন।
ওয়ালিদ ভাত খায় এখন বিকাল পাঁচটা বাজে। ও দু আমরা খেতে বসছি, খেলতে খেলতে সোফায় ঘুমিয়ে গেছে। এখন ঘুম থেকে উঠে বলতেছে আম্মু আমার খিদা লাগছে, আমাকে মাছ দিয়ে ভাত দাও না। ওয়ালিদের মাছ আর চিকেন খুব পছন্দ, তাই না বাবা? মাছ দিছি তো। ওরে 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 বলো সোনা পাখি, বলো সোনা পাখি আদর করে দাও, সুন্দর করে এইভাবে এইভাবে তুমি তো আদর করে।
ওয়ালিদ আমাকে আদর করে এখন তার গুজিকে আদর করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।